ভারতে এক পুরোহিত ও বিজেপি নেতা কর্তৃক নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে পটিয়া আল জামিয়া আল ইসলামিয়া জামিরিয়া কাসেমুল উলুম মাদ্রাসার শিক্ষার্থী ও শিক্ষকদের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ আজ বিকাল চারটায় অনুষ্ঠিত হয়। মিছিলটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া ডাকবাংলো থেকে শুরু করে পটিয়া উপজেলা ঘুরে ডাকবাংলোর মোড়ে এসে শেষ হয়। মিছিল শেষে ডাকবাংলো মোড়ে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আক্তার হোসাইন, উলুমুল হাদিসের শিক্ষার্থী কাশেম আল নাহিয়ান, ইফতা বিভাগের শিক্ষার্থী এসামুদ্দিন মোহাম্মদ শরীফ, দওরায়ে হাদিসের শিক্ষার্থী মোহাম্মদ বিন্নুন আবদুল্লাহ নোমানী প্রমুখ।
আমরা পৃথিবীর মানব ইতিহাস যদি পর্যালোচনা করি, স্টাডি করে, আমরা দেখতে পাই আগের যুগে যারা নবী রসুলের সাথে বেয়াদবি করত, যে সম্প্রদায়, যে জাতি, যে জনগোষ্ঠী আল্লাহর নবীর সাথে বেয়াদবি করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব দিয়ে, কাউকে মহামারী দিয়ে, কাউকে প্লাবন দিয়ে, কাউকে কোন জাতিকে আসমান থেকে পাথর নিক্ষেপ করে, কাউকে কোন জাতিকে আপনার জিব্রাইলের বিকট আওয়াজের মাধ্যমে এবং কোন জাতিকে মাটির মধ্যে ধসিয়ে দেওয়ার মাধ্যমে পুরা জনপদ সহ ওই জালিম গোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন।
রিপোর্ট করেছেন চট্টগ্রাম প্রতিনিধি সেলিম চৌধুরী, NAN TV.